একটি গ্রাম, গ্রামের নাম পূর্ব মেদিনীপুর। রাতের ফাঁকা রাস্তা, দূরে গাছপালা, আকাশে আধো চাঁদ, কুয়াশা। দূরে শ্মশানঘাট, আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে। রাত গভীর। সেদিন বিকেলে একজন ধনী জমিদারের মেয়ের দাহ সংস্কার হয়েছে। তনয় নামের এক যুবক রাত করে বাড়ি ফিরছিল। শর্টকাট ধরে শ্মশানের পথ দিয়ে যাওয়াই তার অভ্যাস।
মানুষ ভাবে মৃত মানে শেষ, কিন্তু কিছু আত্মা শান্তি পায় না, তারা রয়ে যায় শ্মশানের পথের ধারে। তনয় হাঁটছে, চারপাশে পুড়তে থাকা চিতার ধোঁয়া, বাতাসে গন্ধ। হঠাৎ শুনল কারো কান্নার শব্দ। কিছু দূরে এক ছোট মেয়ে বসে কাঁদছে। তনয় এগিয়ে গিয়ে বলল, তুমি কে আর এইখানে বা বসে কাঁদছ কেন? মেয়েটি ফিসফিস করে বলল, আমার মা আমাকে রেখে চলে গেছে। তনয় মেয়েটির হাত ধরতেই অনুভব করল হাতটা ঠান্ডা বরফের মতো। মেয়েটির চোখ লাল হয়ে উঠল আর মাটির ওপর হঠাৎ করে পড়ল ছায়া, যেখানে মানুষের নয় বরং কোনো বিকৃত দানবের আকার। তনয় ভয়ে দৌড়াতে শুরু করল, কিন্তু প্রতিবারই সে যেদিকে যায় দেখে ওই মেয়েটি সেখানেই দাঁড়িয়ে আছে। এক সময় হঠাৎ চিতা থেকে আগুনের শিখা উঁচু হয়ে উঠে আকাশ ছুঁতে লাগল। আগুনের ভেতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর ছায়া। সে তনয়ের সামনে এসে চিৎকার করল, তুইও এখানে মরে থাকবি আমার মতো। চারদিক থেকে অদ্ভুত ছায়ারা ঘিরে ধরল তনয়কে। পরের দিন সকালে গ্রামবাসীরা শ্মশানের পথে তনয়ের জুতো আর হাতঘড়ি খুঁজে পেল, কিন্তু তনয়ের কোনো খোঁজ আর পাওয়া গেল না। রাত নামল আবার। শ্মশানের পথের ধারে যাত্রীরা এখনও মাঝে মাঝে একটি ছোট মেয়ের কান্নার শব্দ শোনে। যে পথ দিয়ে মৃতেরা যায় সে পথে জীবিতেরা বেঁচে ফিরতে পারে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।